হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Suha cooking and blog. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলো হচ্ছে দেশি চিংড়ি মাছ আর এটা হচ্ছে একটি নারিকেল। আজকে আমরা এই চিংড়ি মাছ দিয়ে আর নারিকেল দিয়ে বানাবো বরিশালের একটি ঐতিহ্যবাহী খাবার চিংড়ি মাছের ঝোল বরা। তো আজকের রেসিপিটি আপনাদের সাথে টিপস অ্যান্ড ট্রিক্স সহ সম্পূর্ণ শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে, তো সঙ্গে থাকুন। তো প্রথমে আমরা নারিকেলটা ভেঙে নিচ্ছি, কারণ এই রেসিপিটার একটি উপাদান হচ্ছে নারিকেল। তো নারিকেল আমরা প্রথমে ভেঙে তারপর হচ্ছে কুড়িয়ে নেব। তো নারকেল কোড়া লাগবে আমার এই চিংড়ি মাছের ঝোল বড়া বানানোর জন্য। তো প্রথমে নারিকেলটা ভেঙে নেওয়া হয়েছে। আর এখন হচ্ছে আমরা শিলপাটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমি আমি বেসিংয়ের উপরে কল ছেড়ে নিয়েছি যাতে করে খুব ভালোভাবে আমি শিলপাটাটা ধুইতে পারি। তো পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি শিলপাটায় ভালোভাবে বেটে নেব চিংড়ি মাছ আর নারিকেল আলাদা আলাদাভাবে বেটে নিতে হবে। তো প্রথমে হচ্ছে চিংড়ি মাছগুলো এই যে পরিষ্কার করে ধুয়ে কুটে নেওয়া হয়েছে। আর এই চিংড়ি মাছ কিন্তু চিংড়ি মাছের ঝোল বড়ার একেবারেই প্রধান উপাদান। আর এখানে হচ্ছে নারিকেল কুড়িয়ে নেওয়া হচ্ছে। তো প্রথমে নারিকেলগুলো কুড়িয়ে নিচ্ছি আর এরপর হচ্ছে বাটাবাটির পালা। নারিকেলগুলো কোরানো হয়ে গেছে। এবার হচ্ছে সুন্দরভাবে বেটে নিতে হবে যাতে করে নারিকেলের বাটাটা একেবারে সম্পূর্ণ মিশে যায়, মিহি হয়ে যায়, কোনো রকমের শক্ত শক্ত না থাকে, তাহলে কিন্তু ভালোভাবে হবে না, খেতে স্বাদ লাগবে না। তো এই রেসিপিটা কিন্তু অনেক কিছু ফলো করার আছে, ঠিকভাবে না করলে কিন্তু চিংড়ি মাছের বড়াগুলো হবে না, ভেঙে যাবে। তো আমি যেভাবে বলছি সেভাবে ফলো করলে ইনশাল্লাহ আপনার রেসিপিও আমাদের মতোই হবে। তো এই রেসিপিটি শেখা মূলত আমার শাশুড়ি মায়ের কাছ থেকে, তার একটি রেসিপি এটা বলতে পারেন, আমিও তার কাছ থেকেই শিখেছি আর তার সাথেই এখনও শিখছি। তো সে যেভাবে বানাবে সেটাই সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব এবং তার সাথে সাথে আমিও শিখে নিচ্ছি। তো প্রথমে নারিকেলগুলো বাটা শেষ, এবার হচ্ছে চিংড়ি মাছগুলো বেটে নিচ্ছে। এগুলো কিন্তু ছোট চিংড়ি, কুচো চিংড়ি বলে, একেবারে মিহি করে বেটে নিয়েছে, কোনো রকমের কিন্তু ছাবা নেই এই চিংড়ি মাছের ভিতরে, একেবারে মিহি করে বেটে নিয়েছে। আর নারিকেলটাও কিন্তু সম্পূর্ণ মিহি করে বেটে নিয়েছে। আর এখানে টিপস হচ্ছে চিংড়ি মাছ বাটার সময় বা নারিকেল বাটার সময় কোনো রকমের পানি ইউজ করা যাবে না। যদি পানি ইউজ করেন তাহলে কিন্তু নরম হয়ে যাবে আর কোনোভাবেই বড়া হবে না, ছুটে যাবে বড়াগুলো। আর এখানে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন বাটা। প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল।
তো তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি বাটা মশলাগুলো। এখানে আছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। তো আমি এখানে তিন টেবিল চামচের মতো পেঁয়াজ, আদা, রসুন বাটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো। এখানে এক চা চামচ মরিচের গুঁড়া এবং এক চা চামচ হলুদের গুঁড়া ইউজ করেছি। তো ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব নারিকেল বাটা। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা নারিকেল। তো নারিকেলটা কিন্তু খুব ভালোভাবে মিহি করে বাটা, আর কোনো রকমের পানি কিন্তু ইউজ করা হয়নি, নারিকেলেও না আর চিংড়ি মাছেও না। তো এবার ভালোভাবে ভেজে নিচ্ছি নারিকেলগুলো। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে, নারিকেল যখন ভাজবেন খুব ভালোভাবে মিডিয়াম আছে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে, যাতে করে সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো নারিকেলের এই ভাজাটা যত সুন্দর হবে, চিংড়ি মাছের ঝোল বড়া খেতে কিন্তু অনেক বেশি স্বাদের হবে। তো এই চিংড়ি মাছের ঝোল বড়া বানাতে হলে এটা কিন্তু খেয়াল রাখতে হবে যে এই যে নারিকেল ভাজাটা খুব সুন্দরভাবে হতে হবে, একটা সুন্দর ফ্লেভার বের হবে। এত সুন্দর একটি ভাজা ফ্লেভার বের হবে যে দেখবেন যে আপনি বুঝবেন, ফ্লেভার বের হলেই বুঝতে পারবেন যে এখন হচ্ছে আমার নারিকেলটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে পানি দিয়ে দিতে হবে। তো ভালোভাবে ভেজে নিচ্ছি। আজকের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, এটা কিন্তু আমার শাশুড়ি আম্মার হাতের রেসিপি। তো সে আজকে করবে, আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের সাথে সাথে আমিও শিখে নিচ্ছি রেসিপিটা। তো আশা করি আজকের রেসিপিটা কিন্তু অনেক অনেক মজার হবে। তার হাতের চিংড়ি মাছের বড়া সবসময় খেতে খুবই মজার হয়। তো আপনাদের সাথে শেয়ার করি, আপনারা অবশ্যই ট্রাই করবেন এরকমের রেসিপি করে খেতে। তো চিংড়ি মাছের ঝোল বড়ার জন্য কিন্তু এই যে নারিকেলটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমি হচ্ছে আমরা পানি দিয়ে দেব। তো এখানে একটা মগে করে এক লিটারের মগে পানি নেওয়া হয়েছে। তো এখানে এক লিটার পানি ইউজ করার পরে আরও একটু পানি দিতে হবে। তো এখন দিয়ে দিচ্ছে পানি। তো এখন কিন্তু সবগুলো পানি দেবে না, তো অল্প একটু পানি দিয়ে আবার মশলাটা একটু কষিয়ে নিচ্ছে। তো এই পানি দিয়ে মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর হচ্ছে সম্পূর্ণ ঝোলের পানি দেবে। তো প্রথমে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছে মশলাটা। তো এদিকে ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে। আর এখন হচ্ছে মশলা কষানো রেখে এবার চিংড়ি মাছটা রেডি করে নিব। তো চিংড়ি মাছ বাটা চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছে পেঁয়াজ বাটা, পেঁয়াজ আদা রসুন কিন্তু একসাথে বেটে নেওয়া হয়েছে। তো ওখান থেকে দুই টেবিল চামচের মতো দিয়েছে। আর এখানে ঝোলের পানি দিয়ে দিচ্ছে। তো এক লিটার দেওয়ার পরে আরও অল্প একটু পানি এখানে অ্যাড করে দিবে।
যেহেতু ঝোলের পানিটা যখন ফুটবে তখন হচ্ছে চিংড়ি মাছের বড়া এর মধ্যে ছাড়া হবে, তো তখন ততক্ষণে কিন্তু অনেকটা ঝোল টেনে যাবে, সেই জন্য হচ্ছে ঝোলের পানি দিয়ে দেবে। তো এখানে দিয়ে দিয়েছে দুই টেবিল চামচ আদা পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে দিয়েছে, লবণ পরিমাণ মতো, এক চামচ হলুদের গুঁড়া এবং এক চা চামচ মরিচের গুঁড়া। তো আপনারা যদি ঝাল বেশি খান এর চেয়ে কম বেশি ব্যবহার করতে পারবেন আপনাদের সুবিধা মতো। তো আমরা যেভাবে খাই সেই রকমের পরিমাণে নিয়ে নিয়েছি। তো এবার ভালোভাবে মেখে নিচ্ছে মাছগুলো। তো চিংড়ি মাছটা কিন্তু ভালোভাবে মিশাতে হবে যাতে করে লবণ, পেঁয়াজ, আদা, রসুন সবগুলো মশলা সুন্দরভাবে মিশে যায়। মাছটা ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপর হচ্ছে ঝোলের পানির ভিতরে দেবে। তো যতক্ষণে মাছটা মশলার সাথে মিক্স করছে ততক্ষণে কিন্তু চুলায় ঝোলের পানিটা সম্পূর্ণ গরম হয়ে যাবে। তো এই যে মাছ মাখাতে মাখাতে কিন্তু ঝোলের পানি গরম হয়ে গেছে, টকবগিয়ে ফুটছে। তো এখন ছোট ছোট বড়ার আকারে দিয়ে দিবে। তো বড়াটা হচ্ছে হাতের ভিতরে নিয়ে এই যে এইরকমের করে দিচ্ছে। তো এবার গরম পানির মধ্যে ছেড়ে দেবে। তো মাছের যে ডোটা এটা যদি পারফেক্ট হয় কোনোভাবেই মাছ কিন্তু ভেঙে যাবে না। এভাবে ছেড়ে দিলে একদম ছোট ছোট বড়া আকারে ভেসে উঠবে গরম পানির ভিতরে। আর এই মাছের ডোর ভিতরে যদি কোনো রকমের পানি ইউজ করেন অথবা ফ্রিজের মাছ পানি সহ বেটে নেন তাহলে কিন্তু এই যে বড়াগুলো এরকমের ছাড়লে ভেঙে যাবে, বড়া হবে না। তো এখানে কিন্তু খেয়াল রাখতে হবে যে চিংড়ি মাছের বড়া বানানোর সময় একেবারে ফ্রেশ চিংড়ি মাছ, আর বাটার সময় কোনো রকমেরই পানি ইউজ করা যাবে না। তো আমি যেভাবে রেসিপিটি ফলো করেছি সেভাবে যদি আপনারা করেন ইনশাল্লাহ আপনাদের চিংড়ি মাছের বড়াগুলো কিন্তু খুবই পারফেক্ট হবে এবং খেতে খুবই মজার হবে। তো শেয়ার করছি আপনাদের সাথে সবগুলো বড়া দেওয়া, আপনারা দেখতে থাকুন আর উপভোগ করুন আজকের এই সুন্দর রেসিপিটি। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার কাছ থেকে সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। তো এক এক করে কিন্তু সবগুলো বড়া দেওয়া হয়ে যাচ্ছে। আর একটা জিনিস খেয়াল করেছেন আপনারা, বড়াটা ছাড়ার সাথে সাথে কিভাবে ফুলে উঠছে, মনে হয় যেন মিষ্টি ভাসছে, তাই না? তো মাশাআল্লাহ চিংড়ি মাছের বড়াগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে। তো এই যে পানির ভিতরে তাকালেই দেখতে পাচ্ছেন যে বড়াটা ছাড়ার সাথে সাথে ফুলে উপরের দিকে উঠে যাচ্ছে। তো এবার ভালোভাবে জাল করে ঝোল যখন একটু কমে আসবে, মানে আমাদের খাওয়ার উপযোগী হবে, তখন হচ্ছে জাল বন্ধ করে দিব।
একটা বড়া হাত দিয়ে চেক করে দেখছে যে শক্ত হয়েছে কি না। তো জরা বড়া যখন হয়ে যাবে তখন এরকমের উঠিয়ে চাপ দিলে একদম শক্ত মাংসের টুকরার মতো মনে হবে। তো সেটাই চেক করে দেখছে। তো আর কিছুক্ষণ আমরা এটা জাল করব, মানে ঝোলের পানিটা আর একটু কমাবো, তারপর হচ্ছে আমরা উঠাবো। তো ভালোভাবে জাল করে নিচ্ছি। তো আজকে চিংড়ি মাছের বড়াটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো আবার একটু নেড়ে চেড়ে সবগুলো মশলা মিশিয়ে দিচ্ছে। তো বড়াগুলো কিন্তু মাশাআল্লাহ পারফেক্টভাবে হয়ে গেছে। তো আপনাদের সাথে একটা শেয়ার করছি, এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে বড়া, কোনোভাবে কিন্তু ভেঙে যায়নি। তো এবার নেড়ে চেড়ে মশলা সম্পূর্ণ মিশিয়ে দিচ্ছে। আর ঝোলটা আর একটু কম হলে আমরা হচ্ছে তুলে নেব। যেহেতু এটা চিংড়ি মাছের ঝোল বড়া, ঝোল কিন্তু থাকবে, কিন্তু অনেকটা থাকবে না, পরিমাণ মতো থাকবে। তো এখন হচ্ছে আমার রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা জাল বন্ধ করে দিয়েছি। তো এবার একটা বাটিতে ঢেলে নেব। তো এবার বাটিতে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। বরিশালের ঐতিহ্যবাহী খাবার চিংড়ি মাছের ঝোল বড়া দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তো আশা করি আজকের রেসিপিটি আপনারা যারা পারেন তো তারা তো নিজেরাই জানেন, আর যারা না জানেন আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন। ইনশাল্লাহ আপনাদের রেসিপিটিও অনেক বেশি মজার হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরাও আপনাদের জন্য দোয়া করি। সব সময় ভালো থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো সবাই ভালো থাকবেন এই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।